2.8 লিটার রাইস কুকারটা দেখতে পারতেছেন, এই রাইস কুকারটি নষ্ট হয়ে গেছে। এটা সমস্যা আপনাদেরকে বলতেছি। তবে এটার মাঝখানের অবস্থাটা দেখেন, এইখানে কিন্তু কালো কয়েল ছিল আর এর পাশে কিন্তু পানি পড়ে পড়ে লাল ঝলসে গেছে। আর মাঝখানে এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটটা মোটামুটি আছে ভালো। আর এটা কিন্তু হালকা কিন্তু বাঁকা হয়ে গেছে, এই কয়েলটা হালকা বাঁকা হয়ে গেছে। তো এই কয়েলটা মূলত আমাদেরকে কিন্তু একটু ঝলসে গেছে। আর এটা সমস্যা বর্তমানে যে এখানে লাইন পায় না, হলুদ বাতি বা লাল বাতি কোনোটাই জ্বলে না। এভাবেই আসলে আমরা সার্ভিসিং করব। তো প্রথমে আমরা পাওয়ার কর্ডটা এখানে দিয়ে নিচ্ছি। পাওয়ার কর্ডটা এখানে দিয়ে আমরা সিরিজে কানেকশন দিয়ে দেখবো যে আসলে লাইন পায় কিনা। তো প্রথমে আমি পাওয়ার কর্ডটা এটার সাথে ইন করে নিচ্ছি। অলরেডি আমরা এটা পাওয়ার কানেকশন দিয়ে নিয়েছি, যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো আমরা প্রথমত সিরিজ কানেকশনে দেবো। যদি আমাদের এই রাইস কুকারে যদি লাইন পায় তাহলে কিন্তু এখানে সিরিজ বাতিটা সুইচ অন করার সাথে সাথে পাবে। তো আমরা এখানে কানেকশন দিলাম, তো এখানে লাইনটা দিয়ে দিলাম। তো পাওয়ার কর্ডটা এখানে আছেই। তো আমরা এখন কানেকশনটা দেখি। দেখেন এখানে কিন্তু লাল বাতি বা হলুদ বাতি কোনোটাই জ্বলেনি। তো আমরা সুইচটা অন করতেছি, যদি অন করি তাহলে কিন্তু আমাদের যদি লাইন পায় তাহলে এই লাল বাতিটা জ্বলে উঠবে, আর যদি লাইন না পায় তাহলে কোনোটাই জ্বলবে না। সুইচটা অন করতেছি, দেখেন সুইচটা অন করে ধরে রাখলাম, তারপরে কিন্তু আমাদের এই লাল বাতিটা কিন্তু জ্বলতেছে না। আর মাঝখানে ম্যাগনেটটা কিন্তু দেখেন ঠিকই আছে। তো আমরা এখন আমরা যে কাজটি করব, প্রথমত আমাদের এই পাওয়ার কর্ডটা ভালো আছে কিনা এটা চেক দিয়ে নেব। তো পাওয়ার কর্ডটা আমরা প্রথমে চেক দিয়ে নিচ্ছি। তো আমরা এটা খুলে নিলাম, খুলে প্রথমে তো আলাদাভাবে আমরা পাওয়ার কর্ডটা চেক দিয়ে নেব। যদি ভালো থাকে তাহলে আমরা এই রাইস কুকারের কি সমস্যা হয়েছে এটা খুলে তারপরে দেখব। তো পাওয়ার কর্ডটি আমরা মাল্টিমিটারের সাহায্যে কিন্তু এটা মেপেছি, তো এটা ভালো আছে। যদিও আমি বলেছি যে আগে এক হাতে ভিডিও করা হচ্ছে। এটা রাইস কুকারটা, এটা সমস্যা হলো যে আমাদের এই মাদারবোর্ডে বা আমাদের রাইস কুকারে কোনো ধরনের লাইন পায় না। দেখেন কি সমস্যা, এটা দেখে নিব। তো আমরা এই কারণে আমরা এটা খুলে নিচ্ছি। প্রথমে আমাদের তিনটা স্ক্রুপ থাকে, কতকটাতে একটা থাকে। তো আমরা এটা প্রথমে খুলে নিচ্ছি এটা তলাটা। তো প্রথমে তলাটা খুলে নিচ্ছি আমরা মেশিন দিয়ে, দেখি যে এটার কোন সমস্যা আছে কিনা। তো এটার সাথে আমাদের দুইটা নাট রয়েছে বা স্ক্রুপ রয়েছে, দুইটা স্ক্রুপই আমরা খুলে নিচ্ছি এখন। তো এটার কি সমস্যা আমরা দেখে নেব। তো এটা দেখার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এটার যে তলা আছে তলাটা অলরেডি খুলে নিলাম। আর এটা কিন্তু লক সিস্টেম রয়েছে, এটা হালকা করে উঁচা করতে হবে এবং এভাবে টান দিতে হবে, তাহলে কিন্তু খুলে আসলো। এটার সাথে বডি লাইন আছে। তো এটার ভিতর দেখেন প্রচণ্ড পরিমাণ ময়লা, এই ময়লাগুলো সাধারণত ঢুকবেই, কারণ এটা হচ্ছে হালকা ফাঁকা থাকে, তো সেই কারণে। আর এটার ভিতর দেখেন কত মাকড়সার রাস জাল বুনেছে। তো এখানে একটু ফ্ল্যাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ময়লা রয়েছে। আমরা প্রথমে মাল্টিমিটার দিয়ে যে কাজটি করব, এই কাজটি মূলত আমাদের ফিউজটা চেক দিতে হবে। তো মাল্টিমিটারটা আমরা এখানে নিয়েছি। মাল্টিমিটারটা প্রথমত আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি বার্জার মোডে। আর এখানে কিন্তু ফিউজটা এই যে ধরেন যে শর্ট রয়েছে, বা আমরা এটাকে বলে থাকি ক্যাবলস, বা এটা হিট সিঙ্ক ক্যাবলস। তো এটার মাঝখানে এটা টান দিলে দেখবেন যে এই ধরনের ফিউজ বা সাদা রঙের ফিউজ থাকবে। এই ফিউজটা মূলত আমরা এটা চেক করব। তো চেক করার জন্য দেখেন আমরা মাল্টিমিটার বানিয়েছি। এখানে যদি ভালো থাকে ফিউজটা তাহলে কিন্তু এখানে পয়েন্ট দেখাবে, আর এটা যদি খারাপ থাকে তাহলে পয়েন্ট দেখাবে না। তো সাধারণত আমাদের লাল বাতি হলুদ বাতি কোনোটাই জ্বলে না। দেখেন এটা কিন্তু আমাদের কোনো পয়েন্ট দেখালো না, তার মানে আমাদের মেইন জিনিসটা হচ্ছে ফিউজ। এই আমাদের রাইস কুকারটিকে সেফটি রাখার জন্য ফিউজটা আসলে খুব গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এটা ফিউজটা আসলে নর্মালি পেলাম যে এটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে বা শর্ট সার্কিটে নষ্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন এই ফিউজটা চেঞ্জ করব। দেখেন এটা কয়েলের সাথে সংযুক্ত আছে, এই কয়েলের সাথে সংযুক্ত এবং একটি সকেটের সাথে সংযুক্ত। এটা আমরা এখন খুলে নেব। খুলে নিয়ে আপনাদেরকে খোলার যে নিয়মটা এটা আপনাদেরকে দেখাই। যেহেতু এটার সিস্টেমটা একটু আলাদা, বিভিন্নটা বিভিন্ন রকম হয়। তো আমরা এটা কিন্তু প্রথমে খুলে নিচ্ছি, নাটটা খুলে নিচ্ছি, কারণ এখানে আমাদের ফিউজটা খুলতে হলে অবশ্যই নাট খুলতে হবে। তো আমরা নাট বা স্ক্রুটা খুলে নিলাম আমাদের কয়েল থেকে। এখন যে কাজটা করতে হবে, আমাদের সকেটটা খুলে নিতে হবে। তো সকেটটা খোলার জন্য আমাদেরকে এটা হালকাভাবে টান দিতে হবে, নিচের দিকে টান দিয়ে তারপরে খুলে নিতে হবে, কারণ এটা লক সিস্টেম রয়েছে। তো এটা কিন্তু আমাদের টেকনিশিয়ান এটা সার্ভিসিং করতেছে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত রাইস কুকারের যে কোনো সমস্যা সমাধান করা হয় এবং গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করা হয়। তো এটা যে সমস্যাটা ছিল যে হলুদ বাতি লাল বাতি কোনোটাই জ্বলতেছিল না, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমরা ফিউজের সমস্যা, কারণ এটা ডাইরেক্ট লাইন প্রথমে ফিউজ, তারপরে যে কানেকশনগুলো আছে স্টেপ বাই স্টেপ লাগানো আছে। তো আমরা সকেটটা খুলে নিচ্ছি, যেটাতে পাওয়ার কানেকশন দিই। এই সকেটটা খুলে নেওয়ার জন্য আমাদেরকে এখানে একটি স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হবে, ফ্ল্যাট সাইজ বা স্ক্রুড্রাইভার যেটাই হোক, আমরা জাস্ট এটা খোলার জন্য যে কোনোটাই ব্যবহার করতে পারি। এখানে লক সিস্টেম রয়েছে, আমাদের টেকনিশিয়ান এটা খুলতেছে। তো আমরা এটা খুলে নেব প্রথমে, যে কোনোভাবে আমরা এটা খুলে নেব। তো খুলে নেওয়ার পরে আমাদের এই ফিউজটা চেঞ্জ করতে হবে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি সবসময়। এই যে দেখেন আমরা কিন্তু এখানে সকেটটা খুলে নিচ্ছি রাইস কুকারের। তো আমরা অলরেডি এটা খুলে নিয়েছি। তো এটা আমরা হালকাভাবে, এটা যেহেতু ভীষণ কোম্পানি, এটা হালকা লক সিস্টেম রয়েছে, হালকা লকটা কিন্তু আমাদেরকে ছুটায় নিতে হবে। তো এখানে যে কানেকশনটা দেখাই, এটা হচ্ছে আমাদের মেন ফিউজ। এই মেন ফিউজ থেকে কিন্তু আমাদের সরাসরি কিন্তু এই টার্মিনালে চলে আসছিল, এই যে এই ক্যাবলসটা দিয়ে কিন্তু সরাসরি। তো এই ক্যাবলসটাই শুধুমাত্র খুলবো, যেহেতু আমাদের এখানে এই ক্যাবলসটার সমস্যা ফিউজের, আমরা পুরো ফিউজটাই কিন্তু চেঞ্জ করে দেবো। এটার সাথে আমাদের যেই ফিউজটা রয়েছে এটা চেঞ্জ করে আমরা 20 এম্পিয়ারের একটি ফিউজ লাগিয়ে দেবো। তো আমরা এখানে এই জন্য কিন্তু ফিউজ থেকে কিন্তু আলাদা করে নিচ্ছি ক্যাবলসটা। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই ফিউজটা মূলত আমরা চেঞ্জ করে নেব।
ভিডিও কাটো,
দেখেন এটা কিন্তু হালকা করে আমরা খুলে নিচ্ছি।
ভিডিও কাটো।
ফিউজটা আমরা খুলে নিচ্ছি, সকেটের সাথে থেকে বিচ্ছিন্ন করে নেব। তো নেওয়ার পরে আমরা কিন্তু এখানে নতুন একটি ফিউজ লাগাবো। তো ফিউজটা আমাদের 20 এম্পিয়ারের ফিউজ হবে। এবার এই যে ফিউজটা দেখতে পারতেছেন, এটা আমরা লাগিয়ে দেবো এখন এই ফিউজটা এটার সাথে। তারপরে দেখবো যে আসলে এটার কোনো সমস্যা আছে কিনা। তো আমরা হিট টিউবটা বের করে নেবো এখান থেকে। হিট টিউবটা বের করে নেবো, কারণ এটা সেফটির জন্য আমাদেরকে কিন্তু এখানে আবার পরাই দিতে হবে, কারণ হিট টিউব এটা কিন্তু নষ্ট হয় না সহজে। তো আমরা এটাকে আবার পরিয়ে নিচ্ছি। পরিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমরা সরাসরি যেভাবে নতুন ছিল এই নতুনের মতো করে কিন্তু এটা আবার ঢুকিয়ে দেবো এটার মধ্যে। তো এখানে আমাদের কানেকশনগুলো আরও দেখি যে আসলে কোথাও ঢিল আছে কিনা। যদি ঢিল থাকে তাহলে টাইট দিতে হবে আমাদেরকে। সুইচ বা ম্যাগনেটের কোনো সমস্যা আছে কিনা। এটা হচ্ছে অটো সুইচ, আর এটা হচ্ছে আমাদের ম্যাগনেট, আর এই দুইটা হচ্ছে আমাদের মেন কয়েলের আমাদের কিন্তু আলাদা দুইটা প্রান্ত। তো আমরা সকেটের সাথে আবার এই সংযোগটা নাট দিয়ে বা স্ক্রুপ দিয়ে কিন্তু টাইট দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সরাসরি আমরা টাইট করে নিচ্ছি। তো এটা কিন্তু আমরা সরাসরি খুলে নিয়েছি।
বিল দিছে।
খুলে নেওয়ার পর আবার সেট আপ করতেছি। দেখেন যেহেতু লক সিস্টেম, এই লকটা কিন্তু হালকা করে ফাঁকা করতে হবে। ফাঁকা করে এটা কিন্তু নিচ থেকে তারপরে উপর দিকে চাপ দিতে হবে। চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখেন এটা অটোমেটিক কিন্তু বসে যাবে সকেটটা। সকেটটা কিন্তু অটোমেটিক কিন্তু বসে গেল। আর এ পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু সরাসরি কিন্তু যে বাইরের অংশটাও কিন্তু বের হয়ে আসছে। তো এখন আমাদের যেভাবে কানেকশনটা ছিল এভাবে কিন্তু কানেকশনটা আমরা এর সাথে লাগিয়ে দেব। সরাসরি আমরা যে কয়েলটা রয়েছে, এই কয়েলের যে একটি প্রান্ত রয়েছে, প্রান্তের সাথে দুইটা কেবল সংযুক্ত থাকে, একটি ফিউজ প্রান্ত এবং আরও একটি ফিউজের পর থেকে কিন্তু আমাদের সরাসরি মাদারবোর্ডে কানেকশন যাবে। তো এটাও কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি। দেখেন কানেকশনটা কিন্তু অলরেডি দিয়ে নিয়েছি। এখন আমাদের সম্পূর্ণ কাজটা শেষ। এখন আমাদের ফিউজটা কিন্তু একটি সেফটির জন্য একটু সাইডে রাখতে হবে। তো যেহেতু এখানে লক সিস্টেমটা আসলে এর আগেও হয়তো বা সার্ভিসিং করা হয়েছে, এখানে লক সিস্টেমটা আসলে নাই। তো আমি সেফটির জন্য এটা হালকা করে বাঁকা করে দিচ্ছি, যেন এটা কোনোটার সাথে আটকে বা কোনোটার সাথে যেন ভবিষ্যতে অ্যাডজাস্ট না হয়। তো আমাদের এটা কাজ শেষ। এখন আমাদের ফিউজের কানেকশনটা দেওয়া শেষ। এখন আমরা পাওয়ার লাইনটা দিব। পাওয়ার লাইনটা দিয়ে দেখাই। প্রথমে সিরিজের লাইন দিয়েছিলাম এবং দেখাইছিলাম যে লাইটটা জ্বলে না। তো এখন কিন্তু আমরা সরাসরি আমরা সিরিজ লাইনেই আবারও দেব। যদি লাইটটা জ্বলে তাহলে আমাদের কানেকশনটা পেয়েছে, আর যদি লাইটটা না জ্বলে তাহলে কানেকশনটা কোনো সমস্যা আছে। তো এটা ধরে রাখো।
আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, আরেকটা সমস্যা দেখা দিচ্ছে এটা ভাই।
কানেকশনটা দাও। তো এখানে দেখেন আমাদের হলুদ বাতিটা জ্বলছে এবং লাল বাতিটা আসছে না, কারণ এটা সিরিজ কানেকশন আমরা ব্যবহার করেছি।
একটা রিমোট দাও তো।
এখন দেখেন আমাদের এখানে কিন্তু কানেকশনটা ঠিক আছে। তো এটার কানেকশন দেখলেন যে আমরা কিভাবে ভালো করলাম। তো আপনারা কিন্তু এভাবে সার্ভিসিং করে রাইস কুকারগুলো সম্পূর্ণ ভালো করতে পারবেন। আর আমাদের কানেকশনগুলো সম্পূর্ণ ভালোই আছে। তারপরে আমাদের একটি সমস্যা হলো যে এখানে একটি তার ছিঁড়া আছে, এই তারটা মূলত আমাদেরকে হিটসিংয়ের, তো এই হিটসিংটা আমরা কিন্তু সরাসরি অ্যাড করে দেবো, তাহলে আমাদের কানেকশন শেষ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের ভিডিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।